আজকের টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শফিকুল ইসলাম। ইনভয়েস তৈরি করতে চাইলে এক্সেল শিট একটা ওপেন করেন, এরপরে লিখি সিরিয়াল নাম্বার, তারপরে পার্টিকুলার্স, তারপরে রেট, কোয়ান্টিটি, তারপরে অ্যামাউন্ট। তো আমাদের এইটুকু লেখার পর আমাদের প্রিন্ট এরিয়াটা দেখা দরকার যে আসলে প্রিন্ট এরিয়াটা ঠিক মতো আছে কি না, নাহলে প্রিন্ট করলে কেটে যেতে পারে। তাহলে কন্ট্রোল পিতে যদি চাপ দেই, এই যে আমার এটা এই অবস্থায় দেখাচ্ছে প্রিন্ট এরিয়া। তাহলে আমরা ব্যাকে যাই, গেলে আপনি এই যে প্রিন্ট এরিয়া দেখতে পাবেন। এই যে এইখান থেকে এইটুক হলো আমাদের প্রিন্ট এরিয়া। আমরা যা কিছু করতে চাই এর মধ্যেই করতে হবে, এর বাইরে করলে সেগুলো আপনার কেটে যাবে, প্রিন্টে আসবে না। তাহলে আমরা পার্টিকুলার্সের ঘরটা একটু বড় করে দিই, সিরিয়াল নাম্বারটা বড় করে দিই, কোয়ান্টিটিটা বড় করি, অ্যামাউন্টটাকে বড় করে দিই, পার্টিকুলার্স আর একটু বড় করে দিই। তাহলে আমাদের প্রিন্ট এরিয়ার মধ্যে এখন এটা আছে। তাহলে এরপর এই লেখাটাকে সিলেক্ট করে বোল্ড করি, বোল্ড করে এর ফন্ট সাইজটা একটু বড় করে দিই, এটার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখি, ফন্টের কালারটা আমরা হোয়াইট করে দিতে পারি। এখন আমরা নিচের দিকে আসি, এই যে নিচে আমাদের প্রিন্ট এরিয়ার শেষ প্রান্তটা হলো এখানে। তো এক লাইন বাদ দিয়ে আমরা এখানে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করি, তারপরে এখানে লিখি অথরাইজড সিগনেচার, অথরাইজড সিগনেচার লিখলাম। তার উপরে এই তিন ঘর সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে কিবোর্ডে শিফট চেপে মাইনাস বাটনে চাপ দিই, তারপরে এই দুটাকে একটু বোল্ড করি। আমরা এইটুক জায়গা রাখতে পারি সিগনেচার বসানোর জন্য। উপরের দিকে আমরা তিনটা ঘর নেই, এই যে একচল্লিশ, এই রো নম্বরে আমরা দুইটা সিলেক্ট করি, মার্জ অ্যান্ড সেন্টার করি, এখানে আমরা লিখি টোটাল অ্যামাউন্ট। তারপরে দুইটা রো সিলেক্ট করে এখানে ক্লিক করে লিখি মার্জ অ্যাক্রস, পরেরটাতে লিখি ভ্যাট, তারপরে লিখি গ্র্যান্ড টোটাল। ভ্যাট এবং গ্র্যান্ড টোটাল সিলেক্ট করে এটা লেফট মার্জিন করে দিই, এটাকে বোল্ড করি। এই দুইটা রোকে আমরা একটা কালার করে দিতে পারি, এটা হলো আমাদের গ্র্যান্ড টোটাল।
তারপরে এখানে একটা অল বর্ডার দেই। তো আমাদের মোটামুটি নিচের দিকের অংশের কাজ করা শেষ হয়ে গেছে। এখন আমাদের এই বিবরণ, সিরিয়াল নাম্বার এগুলো লিখতে হবে। তা সিরিয়াল নাম্বারটা সিলেক্ট করি, একচল্লিশ নম্বর রোতে আছে অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট। তাহলে চল্লিশ নম্বর রো পর্যন্ত আমরা সিলেক্ট করলাম। এখন এটার আমরা বর্ডার দেব। প্রথমে দিই বর্ডার লেফট, তারপরে বর্ডার রাইট করে দিই। এখন পার্টিকুলার্সের ঘর সিলেক্ট করি চল্লিশ নম্বর রো পর্যন্ত, তারপরে রাইট বর্ডার, তারপর রেট এটা সিলেক্ট করি, রাইট বর্ডার, তারপরে কোয়ান্টিটি এটা সিলেক্ট করি, তারপরে রাইট বর্ডার, অ্যামাউন্ট সিলেক্ট করি, এখানে রাইট বর্ডার দিলাম। এখন পার্টিকুলার্সে আমরা এটা সিলেক্ট করবো পুরোটা, পার্টিকুলার্স পুরোটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে ডাটা মেনুতে যাব, তারপরে ডাটা ভ্যালিডেশন, তাহলে এখানে আমরা দেব লিস্ট, তারপরে যে সোর্স, আপনার আইটেম যতগুলো আছে আইটেমের নাম সব কমা দিয়ে কমা দিয়ে লিখতে হবে। তো আমি মনে করেন লিখতেছি চেয়ার, কমা বাকেট বালতি, কমা জগ। মনে করেন এটা একটা প্লাস্টিক কোম্পানি, তাদের আইটেম আছে তিনটা, এই তিনটা দিলাম। এরকম আপনার যদি দশটা থাকে দশটা লিখে ওকে দিবেন। কারণ বাইরে এই যে এখানে এসে ক্লিক দেন, অটোমেটিক এখানে এই লেখাগুলো দেখাবে, আপনার লিখতে হবে না, প্রত্যেকটা রোয়ের মধ্যে আছে, খালি সিলেক্ট করবেন। তাহলে সিরিয়াল নাম্বার এক দিই, দিয়ে এখানে আমরা পার্টিকুলার্স কি যে মনে করেন একটা চেয়ার নেবে, রেট কত যে তিনশো পঞ্চাশ টাকা, কোয়ান্টিটি কতটা যে মনে করেন যে দুইশো পঞ্চাশ পিস নেবে, তাহলে টোটাল অ্যামাউন্ট কত হবে, এখানে ফর্মুলা বসাইতে হবে অ্যামাউন্টের ঘরে। তাহলে সমান চিহ্ন দিই, এই যে রেট ইন্টু, ইন্টু হলো শিফট চেপে এইট নাম্বার বাটনটাতে চাপ দেন, এই স্টারটাই হলো ইন্টু, তারপর কোয়ান্টিটির মধ্যে ক্লিক, একটা এন্টার। তাহলে একটা চেয়ারের দাম তিনশো পঞ্চাশ টাকা হলে দুইশো পঞ্চাশটা চেয়ারের দাম হয় সাতাশি হাজার পাঁচশো টাকা। তারপরে দুইয়ে আসেন, যে এবার মনে করেন সে নিচে বাকেট বালতি, এটার রেট হলো মনে করেন দুইশো চল্লিশ টাকা, যে একশো একশো পিস নিচে। তাহলে এখানে এই যে ফর্মুলাটা আমাদের কাজ করলো না, উপরেরটাতে আমরা ফর্মুলা লিখছি এই জন্য দেখাচ্ছে, কিন্তু এখানে আমাদের বাকেটের হিসাবটা দেখা যায় না। তাহলে এই যে উপরে যে অ্যামাউন্টটা আছে এই ফর্মুলাটাকে কপি করে প্রত্যেক সেলে বসাইতে হবে। যে কালো রঙের যোগ চিহ্নটা আসলে এটা চেপে ধরে নিচ পর্যন্ত টানতে থাকেন, এই যে টোটাল অ্যামাউন্টের আগ পর্যন্ত নিয়ে এসে ছেড়ে দেন। এখন দেখেন এই যে বাকেটের হিসাব বের হয়েছে দুশো চল্লিশটা, রেট হলো দুশো চল্লিশ টাকা, কোয়ান্টিটি হলো একশো, তাহলে হয় চব্বিশ হাজার। এখন তিন নম্বর প্রোডাক্ট মনে করেন জগ, এটা নিচে একটার দাম সত্তর টাকা রেট, তাহলে এটা মনে করেন নিচে একশো পঞ্চাশ পিস। এখন অটোমেটিক এই যে ফর্মুলা এখানে কাজ করছে। তাহলে উপরে যে আমরা সিরিয়াল পার্টিকুলার রেট কোয়ান্টিটি লিখছি এটার মধ্যে একটা অল বর্ডার দিয়ে দিই, নিচে এখানে আমাদের একটা বর্ডার লাগবে। তো এই যে চল্লিশ নম্বর রোটা সিলেক্ট করলাম, করে এখানে আমরা দেব বর্ডার বটম, বটম বর্ডার। দেখেন এখানে এই যে বর্ডারটা চলে আসছে। তাহলে আমাদের এখানে যে আমরা তিনটা আইটেম এখানে ইনভয়েসে লিখছি, এটার টোটাল যোগফলটা আবার নিচে আসে নাই, এই যে টোটাল অ্যামাউন্টে। তাহলে এখানে কি করব, এটা যোগফল আনার জন্য সমান চিহ্ন দেব, তারপরে সাম লিখবো, একটা ফার্স্ট ব্র্যাকেট দেই, দিয়ে উপরে যাই, প্রথম যে আইটেম আছে এখান থেকে পুরোটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর একটা এন্টার দেই। এই যে দেখেন এক লাখ বাইশ হাজার হয়েছে, সাতাশি হাজার পাঁচশো, চব্বিশ হাজার আর দশ হাজার পাঁচশো যোগ করলে এক লাখ বাইশ হাজার হয়। এখন এটার ভ্যাট বের করা হয়নি, আমরা এখন ভ্যাট বের করব। ভ্যাট হলো ফিফটিন পার্সেন্ট। তাহলে এখানে একটা সমান চিহ্ন দেই, ভ্যাটের ঘরে দিয়ে উপরের যে টোটাল অ্যামাউন্ট আছে সেখানে একটা ক্লিক দেই, তারপরে গুণ চিহ্ন দেই, শিফট চেপে আট নম্বর বাটন, তারপরে পনেরো পার্সেন্ট দিতে হবে, যেহেতু পনেরো পার্সেন্ট, পনেরো লিখলাম, তারপরে একটা পার্সেন্ট চিহ্ন দিতে হবে, দিয়ে এবারে একটা এন্টার দিই। তাহলে এক লাখ বাইশ হাজারের পনেরো পার্সেন্ট হয় আঠারো হাজার তিনশো। এখন এটার গ্র্যান্ড টোটালটা আসে নাই, তাহলে গ্র্যান্ড টোটালটা কীভাবে নিয়ে আসবেন, এই যে সমান চিহ্ন দেই, সাম লিখি, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেই, দেই দুইটা ঘর ধরে একটা টান দেই, দিয়ে একটা এন্টার দিলে যোগফল চলে আসবে। অ্যাকচুয়াল প্রাইস ছিল এক লাখ বাইশ হাজার, সেটার ভ্যাট এসছে পনেরো পার্সেন্ট আঠারো হাজার তিনশো, এই দুইটা যোগ করলে এক লাখ চল্লিশ হাজার তিনশো টাকা হয়।
এখানে আমরা ইনওয়ার্ড লিখব, মানে কোথায় লেখে পরের সেলে আমরা লিখব ওয়ান লাখ ফোরটি থাউজেন্ড, তারপরে অ্যান্ড পরের লাইনে আমরা ধরে নিচ্ছি, যদি এক লাইনে না হয় নিচের লাইনে লিখবো অ্যান্ড থ্রি হান্ড্রেড অনলি। তারপর এইটাকে একটু বোল্ড করে দিই, তাহলে আমাদের নিচের দিকের কাজ শেষ। এখন উপরের দিকে যাইতে হবে। এ পর্যন্ত এটা পুরোটা সিলেক্ট করলাম। তারপর মার্জ অ্যান্ড সেন্টার, এখানে আপনার কোম্পানির নাম লেখেন, মনে করেন এবিসি প্লাস্টিক কোম্পানি। তারপরে এই দুইটা রো সিলেক্ট করি, করে এখানে যাব মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করে মার্জ অ্যাক্রস, এখানে আমরা লিখব আপনার এবিসি প্লাস্টিক কোম্পানির অ্যাড্রেস, মনে করেন ঢাকা, লেখা বাংলাদেশ। তারপরে আপনার ফোন নাম্বারটা লেখেন, ফোন মনে করেন এটা তার ফোন নাম্বার। এখন এই দুইটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে এটাকে বোল্ড করি, এটার অ্যালাইনমেন্টটা সেন্টারে দেই, তারপরে ফন্ট সাইজ একটু বাড়াই দেই, এখন কোম্পানির নামটা আর একটু বড় করে দিই, ঢাকার ফন্ট সাইজটা একটু অ্যাড্রেস যেটা এটা একটু বাড়াই দিলাম। এখন এই তিনটা রো সিলেক্ট করে এর একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। এখন তারপরে এই সেলটা সিলেক্ট করি, চার নম্বর, এটাকে লিখে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে লিখি invoice. তারপরে এটাকে আবার ক্লিক করে আর বোল্ড করে দেই, ফন্ট সাইজ বড় করি, এটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে দেই, এটার একটা ব্যাকগ্রাউন্ড দেই। তারপরে এই পুরো অংশটা সিলেক্ট করে আউটসাইড বর্ডার দেই, এই আউটসাইড বর্ডার, এখানে লিখি invoice নং, তারপরে নেম, তারপরে হলো অ্যাড্রেস, এখানে লিখি ডেট। এই যে অ্যাড্রেসের ঘরটা আছে এটা পুরোটা সিলেক্ট করে এটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিই। তারপর ডেটের এই দুইটা কলাম সিলেক্ট করলাম, ডিই কলাম সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার।
এখানে মনে করেন invoice নাম্বার সাত আট ছয়, ডেট মনে করেন লিখলেন তিরিশ তিন দুই হাজার তেইশ, নেম লিখলেন মিনহাস, অ্যাড্রেস মনে করেন লিখলেন রংপুর, বাংলাদেশ। এখন এগুলো এলোমেলো হয়ে গেছে, এটার মার্জিনগুলো আমরা ঠিক করি। এই প্রথমে invoice নাম্বার, এটাকে লেফট অ্যালাইন করে দেই, তারপরে ইনক্রিজ ইনডেন্টে দেই, তারপরে এই দুই রো সিলেক্ট করি, নেম এবং অ্যাড্রেস, এটাকে লেফট অ্যালাইনমেন্ট, তারপরে ইনক্রিজ ইনডেন্ট, এটার মধ্যে একটু ক্লিক দিই, তারপরে ডেট, এটাকে লেফট অ্যালাইনমেন্ট করে দেই, ইনক্রিজ ইনডেন্ট, এই লেখাটাকে পুরোটা বোল্ড করি। এখন আমরা একটু প্রিন্ট প্রিভিউটা দেখে নিই যে আসলে আমাদের ঠিকঠাক মতো আসছে কিনা। কন্ট্রোল চেপে পি দিই, দিলে এই যে প্রিন্ট এরিয়াটা এভাবে দেখাবে। অথরাইজড সিগনেচারটা আসে নাই, এই যে অথরাইজড সিগনেচারটা আসে নাই কারণ আমরা এটা প্রিন্ট এরিয়ার বাইরে লিখে ফেলছি। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এই যে দুইটা রো, শেষের দুইটা রো আমরা ডিলিট করে দেব, দুইটা সিলেক্ট করে ডিলিট করে দিই, আর একটা ডিলিট করলে ঠিকঠাক হবে, পারফেক্ট। এই যে ডিলিট করে দিলাম। তাহলে এখন এটাকে সেভ করি এবং আমাদের আর একটা কাজ করতে হবে, এখানে আমাদের আউটসাইড বর্ডার দিতে হবে। এই যে এখানে যা ক্লিক দেন, এই যে আউটসাইড বর্ডার, এখন কন্ট্রোল পি চাপ দিলে বোঝা যাবে এই যে লেখাটা এখন ঠিকঠাক আসছে। উপরে সব কিছু ঠিকঠাক আছে, নিচের দিকে হ্যাঁ অথরাইজড সিগনেচার আসছে, ইনওয়ার্ড আসছে। নিচের ওটাকে সিলেক্ট করে বর্ডার বটম দিলে ঠিকঠাক আসবে। এখন কন্ট্রোল পি, এখন সব কিছুই ঠিকঠাক আছে।